26 বছরের এই ছেলেটি, তার নাম নাহিদ ইসলাম। একটা 26 বছরের ছেলে যদি বলে আমরা ইলেকশন দিয়া দিব, আপনারা আমাদের সাথে একমত হন, আমরা এরকমও অসহায় হয়ে গেলাম। আরে আইয়ুব খানরে 2 পয়সার ট্যাক্স দেয় আমি ফজলুর রহমান। আজকে দেখলাম যার উপরে সমস্ত দায়িত্ব 26 বছরের এই ছেলেটি, তার নাম নাহিদ ইসলাম। আপনারা আমাদের সাথে একমত হন, আমরাই ইলেকশন দিয়া দিব। আপনি দেখেন কুলিয়া, এগুলা চোখের পানি আসে, এরকমও অসহায় হয়ে গেলাম। আরে আইয়ুব খানরে 2 পয়সার ট্যাক্স দেয় আমি ফজলুর রহমান, ইয়াহিয়া খানকে ট্যাক্স দিনি, তার বিরুদ্ধে যুদ্ধ করছি আমি। এই ছেলে বসে আপনারা আমাদের সাথে একমত হন, বিভিন্ন ব্যাপারে আমরা ইলেকশন দিয়া দিব, তাহলে তোরা ইলেকশন আটকায় রাখছস। এই দেশটা কত ছোট হয়ে গেছে। একটা 26 বছরের ছেলে যদি বলে আমরা ইলেকশন দিয়া দিব, আপনারা আমাদের সাথে একমত হন, আমরা কত কই গেল সেই লোক, কোথায় গেল? শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় গেল? তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামান, সৈয়দ নজরুল, কোথায় গেল? জেনারেল উসমানী, মেজর জিয়া, 9, 9 জন, 11 জন সেক্টর কমান্ডার, কোথায় গেল? এই দেশের ইউনিভার্সিটির বড় বড় ভাইস চ্যান্সেলররা কই গেল? একটা ছেলে যখন বলে আমাদের সাথে একমত হন, আমরা ইলেকশন, ওটা তোর কাছে এটা বন্দি আছে দেশটা, এই দেশে তো বাঁচতে ইচ্ছা করে না। এরা এইভাবে কথা বলে কেন? আমি তো বুঝি না তো। এত অহংকারী কথা, এত বেয়াদবি কথা ছেলেরা বলে কেন? আমি কালকেও বলছি, আমার ছেলে, আমি তার সমস্ত সম্পত্তি আমি লিখে দিয়ে দিব, কিন্তু তার বেয়াদবি সহ্য করব না। জিনিসটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে দেশে। আমি আরেকটা কথা বলি, আমার কাছে প্রশ্ন আসে, আজকে দেখলাম, আজকে এইখানে আপনার এখানে বসেই দেখলাম, আস্তে আস্তে দেখলাম, রাশেদ খান মেননের বয়স হইল 82 বছর। রাশেদ খান মেননকে উনি তো আওয়ামী লীগ করেন নাই জীবনে, আওয়ামী লীগের সাথে জীবনের শেষ দিকে গিয়ে একটা ঐক্য করছে, 14 দলীয় জোট করছে। রাশেদ খান মেনন এমন কোন ডাকাত, বদমাইশ, লুটেরা, হাইজাকার আমার কাছে মনে হয় না। হইতে পারে সেই আন্দোলনে এইসব করে ভুল করছে, তার ফাঁসিও হইতে পারে, কিন্তু যেভাবে তার দুইটা হাত পিছন দিক দিয়ে বাঁধছে চোরের মতো, একদম চোর মানে গরু চোরের চেয়েও খারাপ ভাবে যেভাবে দুইটা হাত বাঁধছে, এগুলো সহ্য হইতে চায় না। অনেরা আমাকে বকতে পারে, কিন্তু জিনিসটা কি আমরা খালি আবার আমরা যখন, এরা যখন ক্ষমতা থাকবে না, এদের হাতও চোখ ওইভাবে বাঁধবে। এই একটা দেশ সৃষ্টি করার জন্য কি আমরা মুক্তিযুদ্ধটা করছিলাম? আমি যেমন চাই না যে ইউনূস সাহেবের এই যে দশতলায় হাঁটায় তুলছে শেখ হাসিনা চৈত্র মাসের রোদ্রের মধ্যে মাথার মধ্যে ফ্যান দেয় নাই, এইটা যেমন আমি সাংঘাতিক বক্তৃতা করে ঘৃণা করছি, এখনো যদি এই শ্রেণীর একজন লোকের উপরে সেই ধরনের অবিচার হয়, অত্যাচার হয়, আমি সেটাকেও ঘৃণা করব। আমি তো সত্য কথাটা বলতে চাই।
রাশেদ খান মেননরে কি করতে চান? ফাঁসিতে ঝুলায় ফেলতে চান বাংলাদেশে? কি এর লাগি? হয়তো বা সে একটা ভুল করছে, কিন্তু সে তো রাশেদ খান মেনন, তার তো ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের, পাকিস্তানের ইতিহাসের সঙ্গে তো তার সাংঘাতিক ধরনের লিডিং পার্ট আছে। আমি অন্যদের কথা নাই বা বললাম, লিডিং পার্ট আছে। তো আমি এই দেশটা তো ওই জায়গাতে চলে গেছে। আছে কারা আছে বলেন? কোন রাজনৈতিক দল আছে যার ইজ্জত আছে, সম্মান আছে? ওই ইউনূস সাহেবের দল, আমার মনে হয়, <coughs> দল বলবো না সরকার, আমার মনে হয় যে উনি যে কি নাম ওনার যে প্রেস সেক্রেটারি, ওই যে মহান ব্যক্তি যে শফিকুল আলম, আমার মনে হয় উনি কইছে ইউনূস সাহেবরে যে কিছু প্রশ্নপত্র পাঠায় দেন, হ্যাঁ না কয়ে লিখে দুক, তুমি এইটা কি ঠিক আছে না বে ঠিক আছে, ঠিক যেটা ঠিক আছে এটার মধ্যে ঠিক চিহ্ন দেও, আরেকটার মধ্যে ক্রস চিহ্ন দেও।
শফিকুল আলম,
এই পলিটিক্যাল পার্টিগুলারে ছাত্র বানাইছে, কালকে যারা ডাকবে ছাত্র বানাইছে। আমি যদি আমার দলের নেতৃত্ব ফলেই কইলাম না, বেয়াদবি বন্ধ রাখেন, ক্ষমতায় যাইতেই হবে, প্রধানমন্ত্রিত্ব করতেই হবে একটা দেশে, নো করি না প্রধানমন্ত্রিত্ব। আমি আপনাকে বললাম, আমার নাম ফজলুর রহমান, মন্ত্রী তো পরের কথা, প্রধানমন্ত্রিত্ব হইতে হইলে 10 দিন চিন্তা করে হইতে হবে এই দেশের প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা। আপনি প্রশ্নপত্র পাঠায় দিচ্ছেন, কিছু যদি সমর্থন করেন হানা লেখেন, ইত্যাদি ইত্যাদি। সব ছাত্র বানায় ফেলেন, তারা পায়ের উপরে পাও তুলে বসে রাখে, অন্যরা সব ছাত্র। পলিটিক্যাল পার্টিস, এই বাংলাদেশের পলিটিক্যাল, পূর্ব পাকিস্তানের পলিটিক্যাল পার্টিরে কতবার 56 সন থেকে ধরিয়া গুলাম মোহাম্মদ থেকে ধরে আইয়ুব খান পর্যন্ত, ইয়াহিয়া খান পর্যন্ত গোল টেবিলে ডাকছে, ফরাস বিছানা করে সব একসাথে বসছে, সবার সমান মর্যাদা। আর এখানে ছাত্রের মতো বসায় রাখে, তাও আমাদের রাজনৈতিক দলগুলা যায় দৌড়ায় দৌড়ায় ডাকছে, তো একটু তো কেক টেক খাওয়ান যাবো, ভালো কেক আনবো গিয়া 5 স্টার হোটেল থেকে। আমি এই যে পলিটিশিয়ানদেরকে এইভাবে অপমান করা হচ্ছে, পলিটিক্যাল পার্টিকে এইভাবে অপমান করা হচ্ছে, নীতিহীন আদর্শহীন একটা রাষ্ট্র, নীতিহীন আদর্শহীন একটা রাষ্ট্র এটা। এই দেশ কি আদর্শের উপরে চলছে? এই দেশ কি মুক্তিযুদ্ধ বিশ্বাস করে? 6 মাস করে নাই মুক্তিযুদ্ধ, 6 মাস মৃত ছিল, আইসিইউতে ছিল এই ছেলেদের হাতে। এই দেশে জীবিত ছিল 47 আর 24। এত মুক্তিযুদ্ধকে আইসিইউতে পাঠায় দিছিল। আমাদের মতো কিছু কিছু ফজলুর রহমানদের মতো ওই যে কি ডাক্তার কয়, কুয়াক ডাক্তার, মুক্তিযোদ্ধা বলছি না, এখনো জীবিত আছি রে, এখনো কিন্তু জীবিত আছি। গুলি করে মেরে ফেলতে পারো কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না। যে মুক্তিযুদ্ধের জন্য যুদ্ধ করতেছি, পাশের থেকে সাথীটা লাফ মেরে 5 ফিট উপরে উঠে গেছে গুলি খায়া, আর শুধু বলছে মামা মারে একটু দেখো, মরে গেছে, কবর দিয়েছি বর্ডারে, মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে। সেই মুক্তিযুদ্ধ ভুলে যেতে হবে আমার।
সেই মুক্তিযুদ্ধ বলে যেতে হবে যে মুক্তিযুদ্ধ আমার বোনকে বিধবা করছে, আমার বাপকে সন্তান হারা করছে, আমার ভাইকে এতিম করছে, আমার মাকে ধর্ষিতা করছে, সেই মুক্তিযুদ্ধ আমার বলে যেতে হবে। 30 লাখ লোকের রক্ত কেন? 6 মাস তারা বলেই নাই যে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে। তোমরা কি করবা এই দেশে? এবং সবাইকে তুমি বেয়াদবি করে কথা বলো। দুইটা বেয়াদবি কথা দেখেন, আমি আপনাকে বলি, সারজিস যে ছেলেটা, সে বলে ফেললো শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর আগ পর্যন্ত এই দেশে
নির্বাচনের কথা কেউ যেন না ভাবে,
হ্যাঁ কেউ যেন না বলে। কত এই সম্রাট আকবরের ছেলে সে।
5ই আগস্টের পরে যে ছাত্র জনতা একটা অভূতপূর্ব অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, এখন তো মানুষ তো একটা স্বপ্ন দেখেছিল, যেমন আপনারা মুক্তিযুদ্ধ করে যে একটা স্বপ্নের বাংলাদেশের কথা ভেবেছেন, আমরা 90-এর আন্দোলনেও এরকম একটা স্বপ্ন দেখেছিলাম, সেই সুযোগটা হাতছাড়া হয়েছে। এখন এই আন্দোলনের সুযোগটা এসেছে এবং শিক্ষার্থীরা একটা রাজনৈতিক দলও গঠন করেছে। আমি প্রথমে জানতে চাইবো যে এই যে শিক্ষার্থীরা রাজনৈতিক দল গঠন করলো, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এবং এদের ভবিষ্যৎ কি দেখেন?
প্রথমত আপনার এই কথাটার সঙ্গে কিছুটা না আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। ৭১ আর ২৪ বা ৯০ এক জিনিস না।
আমি এক জিনিস বলি নাই, আমি বলেছি তখন আমরা স্বপ্ন দেখেছিলাম, ৭১-এর স্বপ্ন দেখেছিলাম,
স্বপ্ন যে দেখছে, ৭১-এর স্বপ্ন হইলো আপনার ঘর ছিল না ঘর পাইছেন, বাড়ি ছিল না বাড়ি পাইছেন, এইটার উপরে দাঁড়ায় এখন আপনি ২৪ করতেছেন বা ৯০ করতেছেন, ঠিক আছে। কাজে
বারবার তো আমরা হোঁচট খেয়েছি। ৯০, ৭১-এ আমরা যে দেশটা পেলাম, বাড়ি ছিল না ঘর পেলাম, কিন্তু তারপরে দেশটা গড়ার যে আমরা স্বপ্ন দেখেছিলাম সেটা আমরা হোঁচট খেয়েছি। ৯০ এসে একবার হোঁচট খেলাম, আবার সেই যে রাজনৈতিক যাদের কাছে আমরা দেশটা পরিচালনার জন্য দিই, যাদের কাছেই দিয়েছি, তারাই তো জনগণের আকাঙ্ক্ষাকে রাখতে পেরেছে বলে মনে হয় আপনার?
আমি আপনাকে খুব ক্লিয়ার বলি, প্রথম প্রথম স্বাধীনতা পায় আমেরিকানরাও কিন্তু ১০০ বছর হোঁচট খাইছে, অনেকে বলে ৩০০ বছর হোঁচট খাইছে ব্রিটিশরা, তারা কিন্তু এখন একদম পলিশড হয়েছে। আমরা তো মাত্র ৫৪ বছর, আর হোঁচট খাইছি ঠিকই, কিন্তু একদম কিছুই হয় নাই গত ৫৪ বছরে। এইটা যারা বলে তারা বোধহয় জিনিসটা ভাইবা দেখে না যে ৩৮৫ কোটি টাকার বাজেট ছিল ৭০ সনে
জি,
পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানের ৭০ সনে বাজেট ছিল ৩৮৫ কোটি টাকা। ৭২ সনে স্বাধীন বাংলাদেশে তাজউদ্দিন সাহেবের প্রথম বাজেট হলো ৭৫০ কোটি টাকা। আর ৫৪ বা ৫৩ বছর পরে হাসিনার শেষ বাজেট ছিল বা এখনকার শেষ বাজেট হলো ৭.৫ লক্ষ কোটি টাকা। একদম কিছুই হয় নাই বাংলাদেশ পাইয়া, খালি আমরা ভুল করে সব শেষ করে নো।
বাঙালির ছেলে কিন্তু কোটিপতি ছিল না। আমরা শুনতাম কিশোরগঞ্জের জহুরুল ইসলাম, চট্টগ্রামের একে খান, দুজনের নাম শুনতাম। এখন তো ওরা গোনার মধ্যেই না। এখন তো হাজারে হাজারে 22,000 বাঙালি আছে, 22 পরিবারের বদলে হাজার হাজার চুরিদারি করতেছে। বাঙালির ছেলের তো ব্যাংক ছিল না, বাঙালির সন্তানের ব্যাংক হইছে। বাঙালির ছেলের ইন্স্যুরেন্স কোম্পানি ছিল, শেয়ার মার্কেট কিচ্ছু ছিল না, সবকিছু হয়েছে। কিন্তু বাঙালির ছেলে কিন্তু এই যে গন্ডায় গন্ডায় জেনারেল ছিল না, জেনারেল ওয়াকারুজ্জামান কর্নেল হয়ে উসমানীর মতো ব্রিলিয়েন্ট অফিসারকে রিটায়ার করতে হয়েছে। বাঙালির ছেলেরা এখন গন্ডায় গন্ডায় general, lieutenant general, major general, brigadier general. বাঙালির ছেলেরা সিনিয়র সচিব, সচিব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, শয়ে শয়ে হাজারে হাজারে। বাঙালির ছেলেদের মধ্যে এখন ক্রিকেট টিম, ইমরান খানদের যারা বল ঠুকাইতো ৭১ সনে বল ঠুকাইছে, এখানে খেলা হইতেছিল পাকিস্তান ভার্সেস এটার কি কয় আরেকটা টিমে খেলা হইতেছিল ১ মার্চ, গন্ডগোল হইলো স্টেডিয়ামে। তখন বাঙালি একজন ছেলে চান্স পাইলো, উনি আছেন এখনো, তাদের দিল তুই বলটা টুকাইয়া দিবে আমাদেরকে। পাকিস্তান থাকলে বাঙালির ছেলে বল টুকাইতো ক্রিকেটের। এখন কিন্তু একটা পতাকা নিয়ে গিয়ে দাঁড়ায়, অনেক সময় পাকিস্তানকেও পরাজিত করে ফেলে, ইন্ডিয়াও পরাজিত করে ফেলে। বাঙালির মেয়েরা কিন্তু এখন এশিয়াতে ফার্স্ট হয়ে জায়গা ফুটবল খেলে। কাজেই একদম কিছুই হয় নাই আমাদের। এইটা বলাটা বোধহয় স্বাধীনতা আমাদেরকে কিছুই দেয় নাই, এটা বলাটা বোধহয় খুব বেশি কৃপণতা হবে, এটা ঠিক হবে না। আমাদেরকে দিছে, হ্যাঁ, তবে এটা আমরা যদি ভুল না করতাম, অনেক ভুল করছি, আমাদের রাষ্ট্র শাসন ব্যবস্থার ব্যাপারে অনেক ভুল করছি, লুট করে অনেক ভুল করছি।
এটা কেউই বলে না, এটা কেউই বলে না, কিন্তু আমরা স্বপ্নের দিকে যাব।
এটা না করলে হয়তো বা আমরা, আমার এখন মনে হয় রাষ্ট্র শাসক যদি সেই রকম হইতো, যেটা স্বপ্ন দেখছিলাম আমি ইউনূস সাহেবকে নিয়ে ৮ই আগস্ট, আমি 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 ফজলুর রহমান হাততালি এত জোরে দিছি।
আপনার স্বপ্ন কি একটু ফিকে হয়ে গেছে এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হইলো আমার মনে হইতেছে রাজনীতিবিদ আর নোবেল লরিয়েট এক জিনিস না, এনজিও সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ আর রাজনীতিবিদ এক জিনিস না।
কারণ কি?
আমার কাছে মনে হয়েছে ইউনূস সাহেব এর কাছ থেকে মানুষ যেটা আশা করছিল, মানুষ খুব হতাশ হয়েছে। এবং এমন জায়গাতে উনি পলিটিক্সটাকে এখন নিয়ে গেছে, এটা খুব ক্ষুদ্র জায়গায় গিয়া সীমাবদ্ধ হয়ে গেছে। এখন আমার এখানে আসতেই ইচ্ছা করে না। আপনি যে ডাকছেন আমাকে, আমার আসতেই ইচ্ছা করে না। কেন জানেন? এখানে কোনো, এই দেশে কোনো পলিটিক্স নাই, no politics in this country. এই দেশে এখন হলো ভাগ বাটোয়ারার প্রশ্ন। এই যে ছেলে পেলেরা যে রাষ্ট্র ক্ষমতা করতেছে, আমরা এই করছি এই করছি, তারা একটা কিছুই করে নাই, শুধু একটা এটা কি কয় কিংস পার্টি করছে। কিংস পার্টি করে আমার কাছে মনে হয়েছে, আমি তাদেরকে কোনো করতেছি না, দুর্নাম করতেছি না, তাদের মানসিকতাটা, তা তো আমার ছেলে, আমি তো তাকে বকতেই পারি, ধমক দিতেই পারি তাকে আমি। কারণ যে ছেলেটার বয়স ২৬ বছর, আমার ছেলের ছোট ছেলের বয়সও ২৬-এর বেশি, আমার বড় ছেলের বয়স ৪৪ বছর।
কাজে আমি ছেলেটাকে তো বলতেই পারি, আরে বাবা তোমার মানসিকতা তো বোঝা যায়, 2 দিন হয়েছে না তুমি পার্টি করছো শেরাটনে, ইন্টারকন্টিনেন্টে তুমি ইফতার পার্টি দাও কেন? এটা তোমার মানসিকতা, কয় টাকা খরচ করে দিলা এইটা বড় কথা না। তুমি তো যাও না খেতে রাইলে, তো এখন পর্যন্ত তুমি যাইবা বলেও মনে হয় নাই, কারণ গাড়ি দৌড়ায় তো খেতে রাইলে যাওয়ান যেত না। 4 কোটি টাকার গাড়ি, হেলিকপ্টার দৌড়ায় তো তুমি 30 লাখ টাকার হেলিকপ্টার খরচ করে তুমি 30,000 টাকার কম্বল দাও, তোমার মানসিকতা তো বোঝা যায় তুমি কে, তোমরা কি করবা এই দেশে। এবং সবাইকে তুমি বেয়াদবি করে কথা বলো। দুইটা বেয়াদবি কথা দেখেন, আমি আপনাকে বলি, সারজিস যে ছেলেটা, আমি তার বাপের বয়সটা দেখছি, আজকেও দেখছি বাপের বয়সটা আমার চেয়ে 15 বছরের ছোট তার বাপ,
হুম হুম
ঠিক আছে, কিন্তু আমি তাকে স্নেহ করি। ছেলেটা আছে, ভালো বক্তৃতা করতে পারে, সে যাই যতটুকুই করে, সে বলে ফেললো শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর আগ পর্যন্ত এই দেশে
নির্বাচনের কথা কেউ যেন না ভাবে।
হ্যাঁ কেউ যেন না।